সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ। আজকের এই ভিডিওটা দেখার পরে সবাই অনেক অনেক ভালো হয়ে যাবেন। আজকের এই গাড়িটা S A CAR CENTER তো সবসময় দামি mid range, upper range বা লো রেঞ্জের গাড়ি কিন্তু খুব কম দেখানো হয়। আজকের এই গাড়িটাতে কি থাকবে কি থাকবে বলেন তো একটু? এই গাড়িটার প্রাইস আপনি পার্সোনাল ইউজ করার জন্য হলে একটা সেরা গাড়ি নিশান ব্লুবার্ড কি শিল্পী। সিসিটা কিন্তু এটা তেরোশো না পনেরোশো সিসি। এবং সামনের ফ্রন্ট সাইডের লুক থেকে যদি শুরু করেন, সামনের লাইট কালারটা কিন্তু ভিউয়ার্স রেড ওয়াইন কালার না, আবারও বলে দিচ্ছি কালারটা হচ্ছে হইলো পার্পেল কালারের একটা ডিপ পার্পেল, এটা পার্পেল কালারের একটা গাড়ি। গাড়িটার লুকটা একটু দেখাও। আলহামদুলিল্লাহ লুক দেখলে পরে সবকিছু কিন্তু শান্তি ভিউয়ার্স, এবং কি প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে, অথেন্টিক আছে। এবং কি এই গাড়িটার প্রাইস ধামাকা ডিসকাউন্টে কত? মাত্র ছয় লক্ষ আশি হাজার টাকা কিন্তু ভিউয়ার্স, মাত্র কত? ছয় লক্ষ আশি হাজার টাকা। চাক্কা থেকে শুরু করে কোনো কিছু নেওয়ার পরে ইনশাল্লাহ এক বছরের ভিতরে হাত দিতে হবে না। সামনে পিছনে গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে। ক্রসওভার ভিউ, গাড়ি কালার দেখলেই তো ভাই মন শান্তি হয়ে গেছে, কালারই তো সব আর কি। এক জায়গায় গেলে পরে একটা গাড়ি নিলে পরে ইন্টেরিয়র কন্ডিশনটা দেখাই দাও, সবকিছু করানো আছে। গাড়ির দাম নিয়ে কম্পেয়ার করেন না ভিউয়ার্স, গাড়ির কন্ডিশন নিয়ে দেখেন। গাড়ির কন্ডিশন যদি বেটার হয় তাহলে গাড়িটা সিলেক্ট করবেন আসার পরে ইনশাল্লাহ। গাড়িটা আহ কেউ যদি মনে করে থাকে যে খুলনা মেট্রোর গাড়ি, ভাই খুলনা মেট্রো ঠিক আছে, বাট ফাইল ট্রান্সফার করা আছে মিরপুর বিআরটিতে, মালিকানা মিরপুর বিআরটিতেই হবে ইনশাল্লাহ। এবং কি পিছনের লাইট, পিছনের সবকিছু, গাড়িটা এখনো পর্যন্ত যে ভদ্রলোক ইউজ করছে ভিউয়ার্স তেলে ইউজ করছে, সেক্ষেত্রে এসি পারফরমেন্স আমি বলে দিলাম যে সুপার কুল অবস্থা আছে। আপনারা দেখেন, আসেন, যাচাই বাছাই করেন গাড়িটা। পিছনের গ্লাস প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে। এবং কি গাড়ির ভাই লুক ভাই সবকিছু না, গাড়ির কন্ডিশন অনুযায়ী গাড়ির দামটা বেশি হয়। ছয় লক্ষ আশি হাজার টাকা দিয়ে কিনলে এই গাড়িটা কিনলে অন্তত পর্যন্ত ঠকবেন না। প্রাইস কিন্তু ভিউয়ার্স ফিক্সড, আবারও বলে দিচ্ছি, এই ভিডিও যে দেখে আসবে সে নিতে পারবে, প্রাইস ফিক্স, সে নিয়ে প্রাইস নিয়ে কিন্তু কোনো বার্গেনিং হবে না ইনশাল্লাহ। এবং কি ফ্রন্ট সাইডের যদি লুকটা দেখেন, ফ্রন্ট সাইডের এই পাশে মাস্টার মাস্টার সুইচ থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ ফ্রেশ এবং কি অথেন্টিক অবস্থায় আছে, ঠিক আছে। এখন দেখবো হচ্ছে আমরা গাড়ির মেন পার্টটা ভিউয়ার্স, গাড়ির ইঞ্জিনটা, যে গাড়ির ইঞ্জিনটা কি কন্ডিশনে আছে আসলে ভিউয়ার্স দেখাই দেই, সেক্ষেত্রে কেউ মাইন্ড করেন না। ইঞ্জিনটা দেখেন, এই দেখেন গাড়ির ইঞ্জিন ভাই, গাড়ির প্রত্যেকটা জিনিস, গাড়িটা কালার করা হয়েছে, নতুন কালার করা হয়েছে, সেক্ষেত্রে আপনারা জিনিসটা ভালো পাবেন ইনশাল্লাহ। এই পাশ থেকে দেখেন সিসিটা হচ্ছে হলো পনেরোশো সিসি, গাড়িটা হচ্ছে হলো নিশান ব্লুবার্ড শিল্পী। আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটা স্টিকার থেকে শুরু করে মার্সেল, আলহামদুলিল্লাহ এই গাড়ির কন্ডিশন দেখলে পরে আর কোনো গাড়ি দেখতে হবে না আপনাদের। আপনার বা ঘরে যদি ছয় লক্ষ আশি হাজার থেকে সাড়ে ছয় লাখ টাকা প্লাস বাজেট হয়ে থাকে, তাহলে আপনারা এই গাড়িটা সিলেক্ট করতে পারেন। এই গাড়িটার মডেল ইয়ারটা আমি বলে দিই, মডেল ইয়ারটা হচ্ছে দুই হাজার চারের মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা ছিল দুই হাজার দশের। ধামাকা ডিসকাউন্টে নিয়ে যান মাত্র ছয় লক্ষ আশি হাজার টাকা। আমাদের শোরুমের অ্যাড্রেসটি বলে দিই, শোরুমের অ্যাড্রেসটা ছিল khilgaon মডেল কলেজের ঠিক অপোজিট পাশেই S A car centre viewers. তো আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।